নমস্কার বন্ধুরা, আমার স্টাডি সেন্টারে তোমাদের সবাইকে স্বাগত। দশম শ্রেণীর অঙ্ক বইয়ের প্রত্যেকটা অঙ্ক আমি অধ্যায়ভিত্তিক পরপর আমার চ্যানেলে করে দেখাচ্ছি। তোমরা যারা নতুন আছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো আমাদের আজকের বিষয় হলো চক্রবৃদ্ধি সুদ। চক্রবৃদ্ধি সুদের সিক্স পয়েন্ট ওয়ান চ্যাপ্টারটা আমি শুরু করেছি, কিছু ভিডিও আমি আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নাও। তো পাঁচ অবধি করা হয়ে গিয়েছিল, আজকে ছয় থেকে শুরু করব। ছয়ের অঙ্কটা দেখো। ছন্দাদেবী বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে কিছু টাকা দু বছরের জন্য ধার করেন। চক্রবৃদ্ধি সুদ দু হাজার চারশো ছিয়ানব্বই টাকা হলে ছন্দাদেবী কত টাকা ধার করেছিলেন? তো চক্রবৃদ্ধি সুদের যে সূত্র, সেই সূত্রেতে আমাদের সবৃদ্ধি মূল বা অ্যামাউন্ট আমাদের দেওয়া থাকে। তো সবৃদ্ধি মূল মানেই চক্রবৃদ্ধি সুদ প্লাস আসল। তো আমাদের এখানে বইতে দেওয়া আছে সুদ দু হাজার চারশো ছিয়ানব্বই, আসলটা দেওয়া নেই। তাহলে ধরে নেব আসল এক্স বা ছন্দাদেবী এক্স টাকা ধার করেছিলেন। কথাটা বুঝতে পারলে? তাহলে চলো এখানে লিখে নিই যে ধরি ছন্দাদেবী এক্স টাকা ধার করেছিলেন, এটা আমরা লিখে নিলাম। আচ্ছা, এবার লেখা আছে চক্রবৃদ্ধি সুদ দু হাজার চারশো ছিয়ানব্বই টাকা। তাহলে এখানে লিখব, তাহলে আসল এক্স মানে এই যে এক্স টাকা ধার করেছিলেন এটাই আমাদের আসল বা প্রিন্সিপাল, এটা আমরা এক্স ধরবো, আসল এক্স টাকা। তাহলে চক্রবৃদ্ধি সুদ দেওয়া আছে দু হাজার চারশো ছিয়ানব্বই টাকা, তাহলে লিখবো যে চক্রবৃদ্ধি সুদ দু হাজার চারশো ছিয়ানব্বই টাকা। এরপর বলা আছে যে আট পার্সেন্ট সুদের হারে টাকাটা ধার করেছিলেন, তাহলে সুদের হার সুদের হার আট পার্সেন্ট সমান আট পার্সেন্ট হলো। এবার সময় কত না দু বছরের জন্য তিনি ধার করেছিলেন, তাহলে লিখব সময় টি মানে টাইম, সময় টাইম সমান দু বছর। তাহলে এখানে সব কিছু আমাদের ডেটা তোলা হয়ে গেল, আসল, সুদ, সুদের হার আর সময়। এবার আমরা সূত্রে ফেলব। চক্রবৃদ্ধি সুদের অঙ্ক মানেই তাই সব কিছু লিখে নিয়ে তারপর সূত্রে ফেলা। আচ্ছা, সূত্রে ফেলবো। এখানে সূত্রটা হচ্ছে এ সমান P into one plus R by একশো R whole to the power T. এবার দেখো এটা কি আমরা আগেই বলেছিলাম সুদ আর আসল, তাই এটা এ। তাহলে সুদ কত? দু হাজার চারশো ছিয়ানব্বই টাকা আর আসল হলো এক্স টাকা। তাহলে এখানে লিখবো দু হাজার চারশো ছিয়ানব্বই প্লাস আসল এক্স হলো সুদ আসল। আচ্ছা, পি আসল কত ধরেছিলাম? এক্স টাকা, ওয়ান প্লাস আর এর মান কত? আট, নিচে একশো আর উপরে টি সমান দু বছর। বুঝতে পারলে? এবার দেখো আট আর একশো কাটাকুটি যাবে চার দিয়ে, চার দুগুণে আট আর চার পঁচিশ শ, তাহলে দুইয়ের পঁচিশ, তাহলে দু হাজার চারশো ছিয়ানব্বই প্লাস এক্স সমান ওয়ান প্লাস দুইয়ের পঁচিশ মানে পঁচিশকে এক দিয়ে গুণ করবো, পঁচিশ একে পঁচিশ আর দুই যোগ করবো, তাহলে সাতাশের পঁচিশ, আর উপরে মাথায় যেহেতু দুই আছে দুইটা লিখে নেব।
তাহলে দু হাজার চারশো ছিয়ানব্বই প্লাস এক্স সমান এক্স গুণিত, এখানে দেখো সাতাশের পঁচিশটা স্কোয়ার ফরম্যাটে আছে, তাই এখানে দুবার লিখে নেব সাতাশের পঁচিশ গুণিত সাতাশের পঁচিশ। এরপর দেখো এখানে উপরে সাতাশ আর সাতাশ গুণ করব, গুণটা এখানে করি, সাতাশ গুণিত সাতাশ, সাত সাতে উনপঞ্চাশের নয় হাতে চার, সাত দুগুণে চোদ্দো, পনেরো ষোলো সতেরো আঠেরো গুণ, আচ্ছা সাতাশ দুগুণে চুয়ান্ন, নয় আটে চারে বারো, দুই হাতে এক, পাঁচ একে ছয় একে সাত, তাহলে হলো সাতশো উনত্রিশ। তাহলে দু হাজার চারশো ছিয়ানব্বই প্লাস এক্স লিখলাম। আচ্ছা নিচে কিছু নেই মানে কি এক আছে, তাহলে এক লিখলাম। যেহেতু এই দিকটা ভগ্নাংশ তাই এই দিকটাও ভগ্নাংশের আকারে রাখলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে সাতশো উনত্রিশ তার সাথে এক্সটা গুণ করলাম, আর পঁচিশ আর পঁচিশ গুণ করলে সবাই আমরা জানি ছশো পঁচিশ হয়। এবার দেখো কোনাকুনি গুণ করব, সাতশো উনত্রিশ এক্স একের সাথে গুণ করব, হবে সাতশো উনত্রিশ এক্স সমান এই দুটো গুণ করব কোনাকুনি। প্রথমে দু হাজার চারশো ছিয়ানব্বইকে ছশো পঁচিশ গুণ করব, গুণ করে সময় নষ্ট করব না, বড় গুণ তো একসাথে রেখে দিলাম, প্লাস ছশো পঁচিশকে এক্স দিয়ে গুণ করব, ছশো পঁচিশ এক্স হলো। এবার দেখো সাতশো উনত্রিশ এক্স, এই যে ছশো পঁচিশ এক্সটা এখানে প্লাস আছে, এবার সমান চিহ্নের বাম দিকে আসবে মাইনাস হিসাবে, তাহলে ছশো পঁচিশ এক্স মাইনাস হয়ে গেল। এবার যেমন আছে তেমন আমরা লিখে নিলাম বা লিখলাম। এবার সাতশো উনত্রিশ থেকে ছশো পঁচিশ আমরা এখানে বাদ দেব ছোট্ট করে, পাঁচের পর নয়, পাঁচ চার হবে, দুয়ে দুই মিলে গেল শূন্য, সাত থেকে ছয় একবার দিলে চার, তাহলে একশো চার এক্স সমান দু হাজার চারশো ছিয়ানব্বই গুণিত ছশো পঁচিশ। তাহলে এবার দেখো এই যে এক্সটা রাখলাম আর উপরে দু হাজার চারশো ছিয়ানব্বই লিখবো। আমরা সবাই কি জানি যে সমান চিহ্নের এদিকে গুণ থাকলে এদিকে ভাগ, এদিকে ভাগ থাকলে এদিকে, মানে অপোজিটটা হয়ে যায়। তাহলে এখানে নিচে লিখে দিলাম একশো চার। এবার কাটাকুটি হয়ে যাবে, এটার একধারে পাঁচ আছে তাই পাঁচ দিয়ে কাটবে, কিন্তু নিচে তো পাঁচ দিয়ে কাটার কোনো চান্স নেই। তখন কি হবে দেখো এটা এদিকে দুই দিয়ে কাটতে পারে আর এদিকেও দুই দিয়ে কাটতে পারে। তো একেবারে যদি আমরা কাটাকুটিটা করি, সেখানে করছি দেখো একশো চার আর দু হাজার চারশো ছিয়ানব্বই। আচ্ছা একশো চারকে দুই দিয়ে যদি গুণ করি হয় কি দুশো আট। আচ্ছা একশো চারকে যদি তিন দিয়ে গুণ করি বেশি হয়ে যাবে, তাহলে দুই দিয়ে গুণ করি, চার দুগুণে আট, দুই শূন্য শূন্য, দুই একে দুই, দুশো আট। এবার বা বিয়োগ করি, আটের পর নয় এক, তারপরে চার করতে চার নামাই আর ছয়টা নামাই। এবার কি হবে দেখো চার দিয়ে আছে চার চারে ষোলো, তার মানে চার দিয়ে যদি দেখি চার চারে ষোলো আর শূন্যটা যোগ হয়ে এক বসে যাবে, চার একে চার, তাহলে চব্বিশ দিয়ে মিলে যাচ্ছে, তাহলে কাটাকুটি হবে চব্বিশ দিয়ে, তাহলে এক সমান চব্বিশ গুণিত ছশো পঁচিশ।
চব্বিশ আর ছশো পঁচিশ গুণ করলে কি হবে? ছশো পঁচিশকে চব্বিশ দিয়ে গুণ করি, চার পাঁচে কুড়ি শূন্য, হাতে দুই, চার দুগুণে আট, নয় দশ, দশের শূন্য হাতে এক, চার ছয় চব্বিশ একে পঁচিশ, আর পাঁচ দুয়ে দশের শূন্য হাতে এক, দুই দুই চার একে পাঁচ, ছ দুয়ে বারো, শূন্য শূন্য পাঁচ পাঁচ দশের শূন্য হাতে এক, দুই দুই চার একে পাঁচ এক, তাহলে হবে পনেরো হাজার। তাহলে বেরোলো পনেরো হাজার। বইতে কী ছিল? চক্রবৃদ্ধি সুদ দু হাজার চারশো ছিয়ানব্বই টাকা হলে ছন্দাদেবী কত টাকা ধার করেছিলেন? তাহলে কত টাকা আমরা এক্স ধরেছিলাম? দেখো এখানে এক্স টাকা ধার করেছিলেন, তাহলে এক্সের মান কি বেরোলো? পনেরো হাজার। তাহলে এখানে লিখব ছন্দাদেবী পনেরো হাজার টাকা ধার করেছিলেন। এরপর সাতের অঙ্কটা দেখো, বার্ষিক টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কোন আসলের তিন বছরের চক্রবৃদ্ধি সুদ দু হাজার ছশো আটচল্লিশ হবে তা হিসেব করে লিখি। দেখো ছয়ের অঙ্কটাতে যেমন বলা ছিল শুধু কোনো একজন পার্সনের নাম দিয়ে, এখানেও একই রকম আছে। আগের অঙ্কটাতেও সুদ বলা ছিল, কত টাকা ধার নিয়েছিলেন, মানে আসলটা বলা ছিল না, এখানেও তাই আসল বলা নেই, সুদটা বলা আছে। দুটো অঙ্ক পরপর একই সূত্রে ফেলবে আর অঙ্ক কষবে, তবু আমি দেখিয়ে দিচ্ছি। দেখো কোন আসল, তাহলে ধরি এক্স, যেটা অঙ্কে সবসময় যে ডেটাটা অধরা থাকবে সেটাকে আমরা এক্স ধরি। তাহলে এখানে আসল বলা নেই, তাহলে লিখব যে ধরি আসল এক্স টাকা, সুদটা বলা আছে, তাহলে চক্রবৃদ্ধির সুদ হচ্ছে দু হাজার ছশো আটচল্লিশ টাকা, এটা আমরা লিখে নেব। সুদের হার আছে টেন পার্সেন্ট, তাহলে সুদের হারকে আমরা সবসময় আর ধরি, মানে রেট। আর সময় কত বলা আছে? সময় হলো তিন বছরের জন্য, তাহলে সময় টি, টাইম সমান তিন বছর। এবার সূত্রে ফেলবে, সবসময় অঙ্কের সূত্র লেখার আগে লিখবে আমরা জানি। সূত্র হচ্ছে এ সমান P into one plus R by একশো, আর মাথায় থাকবে টি এর মানটা। তাহলে এ মানে অ্যামাউন্ট, সুদ আসল, সুদটা দেওয়া আছে আসল এক্স, তাহলে দু হাজার ছশো আটচল্লিশ প্লাস এক্স সমান পি এর মান আসল এক্স টাকা, ওয়ান প্লাস আর এর মান টেন বাই একশো, টি হচ্ছে তিন বছর। দু হাজার ছশো আটচল্লিশ প্লাস এক্স লিখে নিলাম। আচ্ছা এখানে দশের একশো এটা কাটাকুটি হবে, ওপরে একটা শূন্য নিচে একটা শূন্য কেটে গেলে হবে one plus one by ten, মাথায় তিন। আচ্ছা one plus one by ten এটা ভগ্নাংশের যোগ হবে দশ একে দশ আর উপরে এক মানে এগারোর দশ, তাহলে এগারোর দশ কতবার লিখতে হবে? তিনবার, যেহেতু মাথায় তিন আছে, তাহলে এগারোর দশ গুণিত এগারোর দশ গুণিত এগারোর দশ, এইভাবে তিনবার আমরা লিখে নিলাম। দেখো তোমরা যারা অঙ্কে পাকাপোক্ত তারা এটা একেবারে করে নেবে, কিন্তু যারা দেখছো তারা পাকা কি কাঁচা সেটা তো জানি না, তাই সবার জন্য সবাই যাতে বুঝতে পারে আমি সেই জন্য ভেঙে ভেঙে দেখাচ্ছি। তাহলে দেখো এবার উপরে তিনটে এগারো গুণ করব, আর এখানে এই দিকে যেহেতু ভগ্নাংশ আছে তাই সমান চিহ্নের এদিকেও ভগ্নাংশ আনতে গেলে আমাদেরকে নিচে একটা এক আনতে হবে, মানে নিচে কিছু নেই মানে এক, এইটাই বোঝাতে চাইছি। এবার দেখো তিনটে এগারো গুণ হবে, এগারো আর এগারো হলো একশো একুশ, তাহলে একশো একুশ আর এগারো গুণ হবে, একশো একুশ একশো একুশ, এক দুই একে তিন দুই একে তিন, তাহলে ওয়ান থ্রি থ্রি ওয়ান লিখে নিলাম। আর এখানে একটা এক্স গুণ হবে। আচ্ছা নিচে এক দুই তিন, তিনটে শূন্য পাশাপাশি বসিয়ে দিলাম, বুঝতে পারলে? এবার কোনাকুনি গুণ হয়ে যাবে। তাহলে দেখো এটা হচ্ছে তেরোশো একত্রিশ, এখানে লিখে নিলাম তেরোশো একত্রিশ এক্স সমান, আচ্ছা হাজারের সাথে এই দুটো গুণ হবে, প্রথমে দু হাজার ছশো আটচল্লিশ গুণিত হাজার লিখলাম, যোগ হাজারের সাথে এক্স গুণ হবে মানে হাজার এক্স। এবার এক্স আর এক্স বাম দিকে আনবো, এখানে প্লাস আছে, বাম দিকে আনলে সাইন চেঞ্জ হবে, তারপর যেমন আছে তেমন লিখে নিলাম। এবার এটাকে বিয়োগ করবো, দেখো তেরোশো একত্রিশ থেকে হাজার বাদ দেবো মানে তিনশো একত্রিশ এক্স, এটাও মুখে মুখে করা হয়ে গেল বিয়োগটা। এবার দেখো এক্সের পাশে যে সংখ্যাটা আছে সেটা সমান চিহ্নের এদিকে, মানে এটা গুণের আকারে আছে, ডান দিকে গেলে ভাগের আকারে চলে যাবে। তাহলে দু হাজার ছশো আটচল্লিশ গুণিত হাজার লিখলাম আর নিচে তিনশো একত্রিশ লিখলাম। তিনশো একত্রিশকে গুণ করবো, দেখো এই যেহেতু এইখানে ধারে আট আছে তাই দেখো আট একে আট, আমরা এখানে যদি আট দিয়ে গুণ করি, এটা একটা ট্রিক্স, আট একে আট, তিন আটে চব্বিশে চার, হাতে দুই, তিন আটে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, দেখো মিলে গেল। তাহলে আট দিয়ে হলো। আচ্ছা আটের সাথে এবার হাজার গুণ করব, হলে হবে আট হাজার। তাহলে এক্সের মান আমরা কি পেলাম আট হাজার। তাহলে এক্সটা এক্সটা কি ধরেছিলাম, ধরি আসল পি সমান এক্স ধরেছিলাম। উত্তরটা কি লিখবো না কোন আসলের তিন বছরের চক্রবৃদ্ধি সুদ দু হাজার ছশো আটচল্লিশ টাকা হবে। তাহলে এখানে লিখবো যে আট হাজার টাকার চক্রবৃদ্ধি সুদ দু হাজার ছশো আটচল্লিশ টাকা হবে। বুঝতে পারলে অঙ্কটা কিভাবে হলো? ছয় আর সাত দুটো অঙ্ক পরপর একই সূত্র ধরে হবে। তোমরা এরপর আটের অঙ্কটা, রহমত চাচা বার্ষিক নাইন পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা সমবায় ব্যাংকে জমা রেখে দু বছর পরে সুদে আসলে একটা অ্যামাউন্ট ফেরত পান। তাহলে রহমত চাচা কত টাকা সমবায় ব্যাংকে জমা রেখেছিলেন? তো দেখো এখানে সুদ আর আসল বলে দিয়েছে, তার মানে অ্যামাউন্ট বা এটা বলে দিয়েছে, সমূল চক্রবৃদ্ধিটা বলে দিয়েছে। তাহলে দেখো সুদ আসল বলে দিয়েছে, তারপর বলেছে যে কিছু টাকা ব্যাংকে জমা করেন, তার মানে আসলটা বলা নেই, আমাদের আসল পিটা বার করতে হবে। তাহলে লিখব যে ধরি আসল পি সমান এক্স টাকা, সুদ আসল মানে সমূল চক্রবৃদ্ধি সুদ, এখানে একই বইয়ের ভাষায় লিখি, সুদ আসল এ সমান দুই নয় সাত শূন্য দুই দশমিক পাঁচ শূন্য টাকা। বার্ষিক সুদের হার আর পার্সেন্ট সমান হবে নাইন পার্সেন্ট, সময় দু বছর। এবার আমরা জানি, মানে সূত্রে ফেলার আগে আমরা জানি লিখতে হয়, তাহলে এ সমান P into one plus R by একশো ওপরে মাথায় টি। এর মান কত? দুই নয় সাত শূন্য দুই দশমিক পাঁচ শূন্য সমান পি এর মান আমরা এক্স ধরেছি, তাহলে ওয়ান প্লাস আর এর মান হচ্ছে নয়, তাহলে নয় বাই একশো, আর টি এর মান হচ্ছে দুই। এটা আমাদের সূত্রের রূপটা এইরকম হলো। এরপর দেখো দুই নয় সাত শূন্য দুই পাঁচ শূন্য, এই যে দশমিকটা তুলে দিয়ে, যেহেতু দুটো ঘরের আগে দশমিক, তাই দশমিক তুলে দিয়ে একের নিচে দুটো শূন্য, তাই তিনটে ঘরের আগে যটা ঘরে আগে হবে তটা শূন্য বসবে। তাহলে ওয়ান প্লাস নয় বাই একশো, একশোকে এক দিয়ে গুণ হবে একশো হলো, তার সাথে নয় যোগ, তার মানে একশো নয় বাই একশো কতবার বসছে দেখো দুবার, তার মানে দুবার লিখবো। আচ্ছা এবার দেখো নিচে একশো আছে, আবার এখানেও নিচে একশো আছে, তাহলে সমান চিহ্নের দুই পাশে তলায় তলায় যদি একই সংখ্যা থাকে তাহলে আমরা কাটার কুটির মতো করে দিতে পারি। তাহলে একশো কাটলাম, এখানেও একশো কাটলাম, তাহলে দুই নয় সাত শূন্য দুই পাঁচ শূন্য সমান এক্স গুণিত একশো নয় গুণিত একশো নয়, তার নিচে এখানে একশো।
আমি এটা ভিডিও করবো।
দেখো ওপরে এই একশো নয় একশো নয় বড় গুণ হবে, তাই গুণ করে সময় নষ্ট করছি না। এবার দেখো কোনাকুনি গুণ করব, নিচে এই যে গুণটা এক্সের সাথে, যেহেতু এক্স আমাদের সবসময় বাম দিকে রাখতে হয় তাই জন্য এটা বাম দিকে রাখবো, সমান দুই নয় সাত শূন্য দুই পাঁচ শূন্য গুণিত একশো, মানে কোনাকুনি গুণ করলাম। এবার এক্স সমান এই পুরো সংখ্যাটা ওপরে তুলব আর নিচে দুটো যে একশো নয় সেটা নিচে লিখব, বুঝতে পারলে? এবার দেখো কাটাকুটি তো হবে, ভাগ করে দেখতে হবে, তাহলে ভাগ করে নেবো একশো নয়কে, এইখানে ছোট্ট করে ভাগ করছি। দেখো একশো নয় লিখলাম আর এখানে পুরো সংখ্যাটা লিখে নিলাম। একশো নয় এখানে দুই আছে তাই দুই দিয়ে দেখবো, দেখো ন দুগুণে আঠেরো, দুই একে দুই, তিন দিয়ে হলে তিন নয় সাতাশ, তিন একে তিন, বেশি হয়ে যাবে তাই দুই দিয়ে লিখবো যে হলো ন দুগুণে আঠেরো, দুই একে দুই। এবার এটা বিয়োগ হবে, আটের পর নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পাঁচ হলো, এখানে একটা যোগ হবে আর এখানে হবে সাত। এবার দেখো এটা সাত আছে যেহেতু তাই সাত দিয়ে যাবে, সাত নয় তেষট্টি বসে যাবে আর সাত একে সাত হবে, তার মানে তিনের পর চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশের সাত হাতে এক, ছয় একে সাত, সাতের পর আট নয় দুই হলো, আর এখানে নামবে কি দুই, তাহলে আবার দুশো বাহাত্তর, তাহলে দুশো বাহাত্তর যখন দুইটা সামনে আছে তাহলে আবার দুই দিয়ে যাবে, তাহলে হবে দুশো আঠেরো। তাহলে আটের পর নয় দশ এগারো বারো, বারোর চার হাতে এক, এক একে দুই, দুই পর তিন চার পাঁচ ছয় সাত, তাহলে পাঁচ, আবার এখানে পাঁচ আছে, তাহলে পাঁচশো পঁয়তাল্লিশ। এটা যেহেতু পাঁচ আছে তাহলে পাঁচ দিয়ে যাবে, তাহলে পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ একে পাঁচ, খুব সোজা হিসাব। এই যে শূন্য আছে শূন্যটা নেমে যাবে, তাহলে একশো নয় দিয়ে কাটলে কি হবে? দুই সাত দুই পাঁচ শূন্য। তাহলে লিখবো দুই সাত দুই পাঁচ শূন্য। আবার দেখো এখানে একটা একশো নয় আছে, তাহলে এবার আবার একটা একশো নয় দিয়ে হিসেবটা করি। দেখো প্রথমে যেহেতু দুশো বাহাত্তর আছে তাই জন্য দুই দিয়ে দেখব দুশো আঠেরো, দুশো আঠেরো। আচ্ছা এখানে এবার পাঁচশো পঁয়তাল্লিশ হবে, কারণ কি দেখো আগের যে ক্যাল ভাগটা ছিল সেই ভাগেও দেখো একই রকম আছে কতকটা, সেরকম দেখে দেখে বসিয়ে দেবো। পাঁচশো পঁয়তাল্লিশ, আচ্ছা পাঁচশো পঁয়তাল্লিশ হচ্ছে পাঁচ দিয়ে হবে, পাঁচ দিয়ে পাঁচশো পঁয়তাল্লিশ আর শূন্যটা নামবে, তাহলে হবে আড়াইশো। তাহলে একশো নয়কে কাটবো, হবে আড়াইশো। তাহলে এক্সের মান হবে আড়াইশো, আর এখানে দেখো দুটো শূন্য আছে, দুটো শূন্য, তার মানে পঁচিশ হাজার। অঙ্কটা দেখো, রহমত চাচা কত টাকা সমবায় ব্যাংকে জমা রেখেছিলেন? তাহলে আসল কত টাকাটা আমরা এক্স ধরেছি, তাহলে উত্তরে লিখব রহমত চাচা পঁচিশ হাজার টাকা সমবায় ব্যাংকে জমা রেখেছিলেন। বুঝতে পারলে? তাহলে বন্ধুরা আজকে চক্রবৃদ্ধি সুদের সিক্স পয়েন্ট ওয়ানের আমি ছয় সাত আট এই তিনটে অঙ্ক করিয়ে দিলাম। তোমরা আগের ভিডিওগুলো যদি কেউ দেখতে চাও দেখে নিতে পারো, আমার চ্যানেলে আছে, ভিডিও লিস্টে গিয়ে দেখে নেবে। এরপরে আমি নয় থেকে শুরু করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, কী কী ভিডিও তোমরা পেতে চাও, কোথায় তোমাদের সমস্যা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এইটুকুই, চলো টাটা।